আমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছি এটা মূলত নবম দশম শ্রেণীর ফাংশন দুই দশমিক দুই থেকে নেওয়া হয়েছে। এই অঙ্কটি এর আগেও বহুবার বোর্ডে আসছে, মূলত বোর্ডে আসার মতো একটা কোশ্চেন তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অঙ্কটা যদি দেখি ইনশাল্লাহ তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো এখানে বলা হয়েছে জি অফ এক্স সমান one plus x square plus x to the power four divided x square. এটা হলে দেখাও যে g of one by x square সমান জি অফ এক্স স্কোয়ার, অর্থাৎ এটা সমান এটা আমাদের দেখাইতে বলছে। তো এই যে যে মানটা দেওয়া আছে এই মানটা প্রথমে আমরা তুলে নিব। তো এই যে গিমেল লিখে আমরা এটা সমান এটা তুলে নিলাম যেটা আমাদের দেওয়া আছে। এখন প্রথম যদি আমরা দেখি যে বাম পাশে g of one by x square আছে, তাই না? তো আমরা শুধুমাত্র এক্সের জায়গায় এই মানটা ইনপুট করব, যেখানে এক্স আছে সেখানে আমরা আমরা one by x square input করব। ওকে, তো আমরা একটু লক্ষ্য করি, দেখো আমরা এখানে অতএব দিয়ে g of one by x square দিলাম। এখন তোমরা লক্ষ্য করবা যেখানে এক্স পাবা সেখানে এক্স এর পরিবর্তে কী লিখবা বলো তো, ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবা। তো আমরা ঠিক একইভাবে যেখানে এক্স আছে এক্স এর জায়গায় শুধুমাত্র আমরা ওয়ান বাই এক্স বসিয়ে দিব, আর পাওয়ারগুলো কিন্তু অপরিবর্তিত থাকবে, তাই না? দেখো এখানে এই যে ওয়ান প্লাস এই এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার লিখেছি, দেন তাকে ঘিরে হোল স্কোয়ার আকারে। আবার একইভাবে এক্স এর জায়গায় এক্স এর মানটা, দেন এর পাওয়ার কত আছে x to the power four, এই আকারে আমরা লিখে রাখছি। নিচে হরেও তাই একই কাজ করবা, one by x square, then এই পাওয়ারটা তো অপরিবর্তিত, পাওয়ারের কোনো পরিবর্তন হবে না। তো পরবর্তী লাইনে আমরা এই পাওয়ারের ক্যালকুলেশনগুলো করি। ওয়ান প্লাস এখানে যদি আমরা গুণন করি তো one by x to the power four হয়, এখানে যদি আমরা গুণ করি one by x to the power eight হয়, ডিভাইডেড নিচে আমাদের কত হবে one by x to the power four. Okay, তো এখন আমরা উপরের যে অংশটা দেখো, এই যে যে আমাদের লবের অংশটা, এই লবের অংশটা যদি আমরা লসাগু নেই তাহলে x to the power four এবং x to the power eight আর এখানে ওয়ান, এগুলো লসাগু হচ্ছে x to the power eight. Then আমরা যদি একটা পাই আমরা ডিরেক্ট এখানে কি করতে পারি বলতো, গুণ করে দিতে পারি, একবারে গুণ করে দিবা। X to the power eight এর সাথে যদি ওয়ানের গুণ করি x to the power eight হয়, কারণ কি এখানে এই ওয়ানের নিচেও হর হিসেবে একটা কি আছে বলতো, ওয়ান আছে। তো এই ওয়ান দিয়ে যদি এক্স টু the পাওয়ার এইটকে ভাগ করি ফলাফল তো আমাদের এক্স টু the পাওয়ার এইটই হবে, দেন ওয়ানের সাথে আবার গুণ করলে এইটাই হবে। অর্থাৎ তোমরা ডিরেক্ট যদি এরকম একটা ফাংশন পাও ডিরেক্ট গুণ করে দিবা, ঠিক আছে? আচ্ছা, এই প্লাসটা এই যে দিলা, এবার x to the power four দিয়ে যদি এক্স টু the পাওয়ার এইটকে তোমরা ভাগ করো তাহলে ফলাফল x to the power four হবে, x to the power four একে ফোর প্লাস দিলা, then x to the power eight দিয়ে এক্স টু the পাওয়ার এইটকে যদি আমরা ভাগ করি ফলাফল ওয়ান, ওয়ান একে ওয়ান, আর নিচে যে অংশটা আছে যেভাবে সেটা বসে পড়বে। আচ্ছা, এখন দেখো আমাদের লবের যে অংশটা এটাও একটা ভগ্নাংশ এবং হরের যে অংশটা এটাও একটা ভগ্নাংশ, তাই না? এরকম যদি হয় তাহলে লবেরটা আগে সুন্দর করে বসিয়ে দিবা, দিয়ে আমরা এই নিচের ভগ্নাংশটাকে উল্টায় দিব, ঠিক আছে? এটা তো ভাগাকারে আছে মূলত, তো এটাকে আমরা কি করে দেবো, উল্টায় দিব। তো উল্টায় দিলে উপরে x to the power four চলে যাবে, নিচে আসবে ওয়ান, নিচে ওয়ান দিলেও যা না দিলেও তাই। দেন আমরা এটা দিয়ে এটাকে যদি কাটাকাটি করি সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি, x to the power four পাচ্ছি নিচে হর হিসাবে, আর এখানে লবে যেটা আছে এটা আমরা বসিয়ে দিলাম, এটা আমাদের কিন্তু g of one by x square হয়ে গেল। ওকে, আচ্ছা এখন কি করব আমরা, এই যে দেখো ডান পাশের অংশে আছে জি অফ এক্স স্কোয়ার, তো আবার আমরা লিখলাম যে জি অফ কি বলতো এক্স স্কোয়ার। তো এখন যেখানে এক্স আছে শুধু এক্সের জায়গায় এই যে যে মানটা, এই মানটাই কিন্তু বসাবো এখানে। যেখানে এক্স আছে এক্সের পরিবর্তে আমরা কি লিখবো, এক্স স্কোয়ার লিখবো, তাই না? আচ্ছা, তাহলে ওয়ান, এই ওয়ান ওয়ানের জায়গায় আছে, প্লাস এক্সের জায়গায় এক্স স্কোয়ার ইনপুট করবো, আর পাওয়ার তো অপরিবর্তিত থাকবে, তাই না? তো আমরা পাওয়ারটা এই যে এক্স স্কোয়ার এখানে ছিল, দেন এই পাওয়ারটা এই যে লিখে রাখছো, আর এক্সের জায়গায় এক্সের মানটা এই যে বসলো। আবার একইভাবে x to the power four, তো আমরা এই এক্সের জায়গায় এক্স স্কোয়ার লিখলাম, আর পাওয়ারটা যেমন আছে সেমনই বসলো। তো এই নিচের অংশটাও তাই এক্স স্কোয়ার, তো তাকে ঘিরে স্কোয়ার, এই যে এই পাওয়ারটা এখানে বসলো, দেন এই এক্সের মানটা এক্স স্কোয়ার এখানে লিখলাম, ঠিক আছে? অর্থাৎ যেখানে এক্স আছে সেখানে আমরা কি বসাবো, এক্স স্কোয়ার বসাবো। ওকে, পরবর্তী লাইনে একইভাবে ক্যালকুলেশন করি, তাহলে ওয়ান প্লাস এখানে যদি আমরা গুণন করি x to the power four হয়, এখানে গুণন করলে plus x to the power কত হয় বলো তো, চার দুগুণি আট, তাই না? আর নিচের অংশ দুই দুগুণি চার হয় x to the power four. তো আমরা এটাকে যদি একটু সাজিয়ে লিখি x to the power eight plus x to the power four plus one divided x to the power four, এটা লেখা যায়। এখন দেখো আমরা এই যে যে অঙ্কের বাম পক্ষ, বাম পক্ষের মানটা করেও এটা পেলাম এবং অঙ্কের ডান পক্ষ যেটা সেটা করেও এটা পেলাম, অর্থাৎ দুইটাই কি মিলে গেল না? তো আমাদের দেখাইতে বলছে যে এইটা সমান এটা হয় কি না, তো সো আমরা এটা সমান এটা শুট দেখাইলাম, ঠিক আছে? ওকে।